যে কয়েকজন মানুষের দ্বারা আজ পুলিশ প্রশাসনের সবার উপরে মানুষের রাগ ঝাল অনেকে বিকাচ্ছে এই কয়জন মানুষের শাস্তি আমরা দাবি করছি সবার না ঠিক এখন অনেক কনস্টেবল অনেক এসআই এএসআই লাইভ করে বলছে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে এই কয়েকটা সুপরের বাচ্চাটা যাদের নাম বলছে আজকের লাইভ দেখলাম বেনজিরের নাম বলছেন এই আব্দুল্লাহ মামুন নাম বলছে বাকি সহিদল যে ধরা পড়েছে আট দিনের রিমান্ড দিয়েছি আমার মনে হয় আমার সাথে রিমান্ডে যে আচরণ করেছে ওর সাথেও করা হোক এদের নির্দেশে হাজার হাজার মানুষ এক হাজারের উপর মানুষ বাংলাদেশে মারা গেছে এই চোদ্দ চব্বিশ তারিখ চোদ্দ তারিখে পাঁচ তারিখের আট পর্যন্ত আপনি টের পাচ্ছেন কোথায় আর এখনো পর্যন্ত অনেকে জালেমের প্রশংসা করছে যে কি করেছে কি করেছে টের পাচ্ছেন না চলেন আপনারা নিয়ে যায় দশ দিন থাকেন আপনি ঘরের ভেতরে অনেকে না বুঝিয়ে আবার এই দেশ থেকে এখনো পর্যন্ত বুকে সাহস ভাবতেছে ভিডিও কলে কথা বলছে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায় আপনি আবারও শক্ত হতে চাচ্ছে এনোরে যেভাবে কিক মেরেছে আপনি যদি এখনো শক্ত হতে চান আপনার ভাগ্য এরকম কিক আছে না জানেনরা আর মাথা মুছুকে দাঁড়াতে পারবে না এই দেশে কারণ কোরআনের ঘোষণা হচ্ছে জালেমরা অতি শীঘ্রই তাদের জুলুমের জন্য কাঁদবে কালকে আমি হাউমাউ করে কাঁদতে দেখলাম হাতে পাঁচ সেদিনকে এর পর মানুষ জুলুম করবেন না খুব মারাত্মক অপরাধ এটা এর চাইতে বড় অপরাধ আর দুনিয়ায় নেই তার দুনিয়াও শেষ আখেরাতও শেষ আল্লাহ আমাদেরকে যেন কোন জুলুম করা থেকে বাঁচান সে পারিবারিক জীবনের জুলুম হোক সামাজিক জীবনের জুলুম হোক রাজনৈতিক জীবনের জুলুম হোক সব জুলুম থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন বলে না আমি ধরুদাস সাল পাঠের মাধ্যমে আজকের তেলা কিন্তু আয়াৎ সরমা রিজ কয়েকটা আয়াত পড়েছি আমার আলোচনার বিষয় হচ্ছে মুক্তিবণ আমার বাবাকে যেমন মুক্তি নিতে চেয়েছিলো দশ লাখ দিন নাইতো পঞ্চাশটা মামলা দেব। এরকম মুক্তিবণ সামনে আসতেছে অরেনেকার ইন্টার হচ্ছে

বাকি ভালো লাগছে না এই মনে করে যদি আল্লাহ বলেন কোন শহীদ শহীদের পরিচয় দিতে চাইবে না যদিও তাদেরকে সম্মুখে হাসিল করা হবে বন্ধু বন্ধু পরিচয় দেবে না এমনকি অনেক মানুষ আছে নিজের অপরাধ ঢাকতে মুক্তি বল হিসাবে বাসার জন ম্যানেজার সন্তান পর্যন্ত আল্লাহর কাছে বলবে আল্লাহ মুক্তি বল হিসাবে দিয়ে দিলাম বল নাউযু বিল্লাহ আয়াতটা পড়ার পরে আমার ছোট মেয়েটা এই যে ফারিহা জান্নাতের সাথে আমি মিলিয়েছিলাম আল্লাহ বলেন সন্তান পর্যন্ত মানুষ দিতে চাইতেন অথচ আল্লাহর রাসূলের পরে এই পৃথিবীতে সব বেশি mohabbat ভালোবাসা আমারে ফারিহার উপরে এত ভালোবাসা জেলখানায় থাকার পর বেশি বেড়ে গেছে কারণ ওর আমি এক বছর রেখে গিয়েছিলাম এখন চার বছর বয়স ওর এত ভালোবাসা জন্মিয়েছে ওরে চোখের আড়াই করলে বারবার মোবাইলে আমি দেখে নেই অথচ আল্লাহ বলছে ফারি হাকে হামসা মতে আল্লাহর কাছে বলবে আল্লাহ এইটাও দিয়ে দিলাম আমাকে ছাড়বে সহেবাতি হি ও আখি মানুষ তার নিজের স্ত্রীকে নিজের ভাইকে বলবে আল্লাহ এগুলো দিয়ে দিলাম নিজের জাতি গোষ্ঠী নিজের দলের লোক রাজনৈতিক আশ্রয় যারা সামাজিক আশ্রয় যারা পারিবারিক আশ্রয় যারা তাকে দিত এই গোষ্ঠীর লোক পর্যন্ত মানুষ বলবে আমরা সব দিয়ে দিলাম অমান ফিল আরো দুনিয়ায় যত সম্পদের মালিক ছিলাম সব আমি দিয়ে দিলাম আমারে আপনি বাসান এ কথা মানুষ বলবে এ সাক্ষী দিচ্ছে কে বলেন তো আরো জোরে বলেন একটা কালকে আমি আরো বেশি বিশ্বাস করে ফেলেছি এখনো বিশ্বাস ছিল আগেও এই পাঁচই সেলিমের যে কাটি হাও মাও করে যদের সামনে ও যা করছিল আমার মনে হচ্ছিল যদি ও বলতে পারতো কথা তো বলতে পারে না নৌকা বলতে গেলে হৌকা বলে বগড়ে কথা এরকম বের হয় না ওই যদি কথা ভালোভাবে বলতে পারতো তাহলে বলতো জব সাহেব আমার যত সম্পদ আছে সব আমি দিয়ে দিলাম আমার এই মামলা থেকে মুক্তি দেন আমাদের ময়দানেও তো মানুষের বিরুদ্ধে মামলা হবে কি হবে বলেন বলেন এই মামলা থেকে অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার জন্য মানুষ নিজের সন্তান স্ত্রী ভাই জ্ঞাতি গোষ্ঠী সম্পদাদি সব দিতে চাইবে বিনিময়ে চাইবে যে আমার মুক্তি দেন আল্লাহ বলেন কাল্লা কখনো না তোরা লাশ হয়ে দেবো ও মাগুরা বাসী লাশাকি এটা জাহান নামের একটা দরজার নাম জাহান নামে একটা দরজা সাতটা তার তিন নাম্বার দরজার নাম হচ্ছে লাজা এত ভয়ঙ্কর এত কঠিন এই জায়গাটা আল্লাহ নিজে পরিচয় দিচ্ছে এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের সামনা খুশি যাবে আমি কিছু ভয়ঙ্কর জায়গা দেখেছিলাম রিমান্ড আমাকে নিয়েApiException যা এই জায়গায় মানুষের নক্ত তোলা হয় এখানে মানুষকে ম্যাশিং এর ভেতরে দিয়ে পানির সাথে মিশিয়ে দেওয়া হয় ইছামরা সঙ্গে সঙ্গে খুশি যায় এরকম কোন যায় না আমার নজরে সময় পড়েনি atlas ayat dar allah janiyen nazza atal shawa কি আগে দেওয়া যায় না আরে ভাই যা করে আমি তো দেখেন যাবো তো আল্লাহ বানিয়েছেন প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার চামড়া আগে খুশি পড়ে যাবে আল্লাহ ঘর কে ডাকবে এই লাজা নামে জাহান্নামের দরজা দি আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে আর দরজা তাদেরকে ডাকতে থাকবে যারা সত্যের আহ্বান শোনাার পরে অহংকার করে ঘর ঘরে এ দেওয়ান করে চলে গেছে আর বাংলাদেশে এই প্রকৃতির মানুষ বেশি সত্যকে সত্য জানার পরে যাকে আঙ্গুল দিয়ে দেখানোর পরে অনেকে মানতে চায় না বলেন না এ আমার দলের লোক না এ আমার বাবার গোরিদ না আমি মানি না এরকম কথা দেশে আছে না নেই তাহলে এই দেশের মানুষের জন্য লাজা নামক যে নামের দরজা এখানে প্রবেশ করার সম্ভবনায় বাংলাদেশে অনেক বেশি যারা সত্যকে সত্য জানার পর অহংকার করে ঘাড় ঘুরিয়ে নেন যারা এতবার করেন যারা সম্পদ আদি জমা করে রাখে আর এগুলো সংরক্ষণ করা যায় কোন কায়দায় সেই চিন্তা ভাবনায় মেতে থাকে টাকা বাংলাদেশের দিকে টাকা রাখার জায়গা হয়নি বানিয়েছে বেগম ও মনে করেছিল এটা আমার সংরক্ষিত থাকবে জমা করার পদ্ধতি দেখেছেন একটা প্রকল্প চালু করেছে দশ কোটি টাকা দুই কোটি খরচ করে আট কোটি খায় একবারে তো হয় না চার পাঁচ বার করে ওইটা করে যেখানে দশ কোটি টাকা হলে হয়ে যাওয়ার কথা সেখানে বত্রিশ কোটি টাকা লাগায় এভাবে টাকা পয়সা এমন ভাবে ওরা জমা করে জায়গা পায় না তখন বাইরের দেশে রাখে সুইস ব্যাংকে রেখে আসে এই চরিত্র যাদের ছিল এই মানুষগুলোকে লাজা ডাকবে কি হয়েছে আপনার সম্পদ দিয়ে কি হয়েছে আপনার সম্মান দিয়ে এখন যে অপমান আল্লাহ আপনাকে করেছে আপনার সম্পদ কাজে আসছে না আর সম্পদগুলো বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার সামনে যারা পৃথিবীতে আসবে তারা যেন ওই চরিত্রের না হয় কথা ঠিক কিন্তু যে মানুষগুলো জন্য জমা করেছিল একদিকে দুনিয়া জমা করা আরেকদিকে ইসলাম জমা করা যে মানুষগুলো দিন জমা করেছিল দেশে দিন প্রচারে দিন প্রসারে দিন কায়েমে ভূমিকা রেখেছিল তারাও তো জমা করেছিল আল্লামা সাহ নাম বলছে আমি নিজে দেখেছি লোকটাকে দশটা দিন আমি দশ মিনিট ছিলাম ওনার সাথে যে আমল আখলা আকার যে হাসি ওনাকে অনেকে বলছে মরে গেছেন আমার আমল শহীদ হয়েছে কারণ ওনাকে মেরে ফেলা হয়েছে ওনার মুখের ওই হাসি প্রমাণ করে যে ওনার মেরে ফেলা হয়েছে আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র আছে যারা মেরেছেন যদি সত্যতা প্রমাণ করতে চান ওই ডাক্তার মোস্তফা জামানকে নিয়ে আসেন পরে ডিম দেওয়া লাগবে না শুধু ডিম দেখাবেন সব বলে থাকবে হ্যাঁ কথা বলে না কেন সুতরাং কোরআনের পাকিঙ্গে যারা বলেন ভাবেন মনে মনে করেন মরে গেছে না মারা না উনি শাহিদ হয়েছে। উনি জীবিত উনি আল্লার কাছে গিয়ে আম পর্যন্ত খাবার পাবেন আর জালেম যারা আপনি কি করলেন আপনার দুনিয়া শেষ এ সম্পদ গুলো এখন দুদুকে ধরবে হিসাব দিতে দিতে তো মরবেন আর বড় তো আপনার শেষই কারণ কত মানুষের সম্পদ আত্মসাৎ করেছে এদের জবাব দিতে দিতে আপনার পরকাল শেষ আল্লাহ আমাদের এরকম জীবন জাননা না দেন বলে না আমি পারিবারিক জীবন নিয়ে কয়েকটা জিনিস আমি ওখান থেকে নোট করেছিলাম জেলখানায় তার অন্যতম কারণ ওখানে আমি দেখেছি অধিকাংশ মানুষের মামলাগুলো সাধারণ যারা সব পারিবারিক জীবনের কারণে হয় বউ পিটিয়েছে নাই যৌতুকের কারণে নাই বউ মেরি ফিরেছে এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে যে ফাঁসি দেয় আগে তো শাহজাহান জল্লাদ ছিল এখন যে দায়িত্বে আছে ইলিয়াস এ লোকটা সতেরো বছর ছিল সৌদি আরবে এরপরে এখন 22 বছর পর্যন্ত আছেন প্রথমে फांसी ছিল ওখানে কাঁচা কাঁচা abat জীবনছেন 30 মাস ওর বয়সেনা বছর বয়সে যেন জেলখানায় ঢুঁকেছে 38 আর 17 আর 22 কত হয় আমারে মাঝে মাঝে দেখা করে এসে বলতো হুজুর জীবনটা আশশেষ করে ফেলেছে এই মেয়ে লোকটার কারণে বিয়ে করেছিলাম বড় আশা নিয়ে বাড়িতে আসার পরে আমার মা'র সাথে বোর কোনো মিল নেই কিছু হলে ঠোকামুখি করে আর আমার বলে আলাদা হওয়া লাগবে মাকে আর আমার বোন ছিল বোনকে কিছু দিলে অশোক মা বোন যারা এসেছেন আপনাদের মন আপনি উদ্ধার করবেন আপনার নিজের মা নিজের ভাই নিজের বোনের জন্য যদি আপনার স্বামী খরচ করে আপনি আরো আহ্বান দেন যে হ্যাঁ খুব ভালো মানুষ আর স্বামীকে যে ছোটবেলা থেকে পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত বেসনে শ্রম দিল ওই মা বাবা ভাই বোনের পেছনে একটু খরচ করলে আপনার সবটাই আপনি মানুষ নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় যে তার স্বামী বেশি দিন বেশি থাক তার হায়াত বেড়ে যাক তার সম্পদ তার সম্মান দুনিয়ায় বেড়ে যাক তাহলে সেই স্ত্রী যেন মাসে মাঝে স্বামীকে বারবার অনুরোধ করে স্বামী তুমি আর যাই করো অন্তত রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো কিন্তু এরকম বউ এখন ঘরে ঘরে মা বলার যারা এসেছেন শুধু নামাজ পড়া রোজা করার কালো বোরকা পড়া এবাদত না এটা পারিবারিক জীবনের এবাদত এই আজ বাংলাদেশের একশোটার আটানব্বইটা পরিবারে নেই বেশি করে ফেললাম না এটা রাঙ্গামাটি গিয়েছিলাম আঠারো সালে লংগত থানায় আসার সময় আমার বসু চলেন বৃদ্ধাশ্রম দেখে আসি যে দেখি এক কলেজের প্রফেসর মায়ের পা ধরে কাঁদছে ডাক দিয়ে বললাম স্যার কি হয়েছে আমাকে পরিচয় করি দিলে নিজের এক কলেজের স্যার মা তাকে ডাক দিচ্ছে সন্তান আমি যখন মারা যাব তখন আমার মাথার ওপরে ফ্যানটা তুই পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলেটা প্রশ্ন করছে মা তুমি তো মরিয়ে যাবা তখন আবার ফ্যান কি হবে মা বলে বাবার তিন মাস আমি এখানে আছি এ ফ্যানটা ঘরে না আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যে তুই টাকা পয়সা দিস না এটা ওরা ফ্যানও লাগিয়ে দেয় না আমার সাথে তুই যা করলি আমার তো মনটাই গিয়ে বলছে তোর সন্তানও কিছুদিন পরে তোর এখানে রেখে যাবে তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না তুই তো গরম সহ্যই করতে পারিস না তোরা আগে থেকে সাবধান করলাম আমি মারা যাওয়ার পরেই তুই ফ্যানটা লাগাবি না তো তুই কষ্ট পাবি এই অবস্থায় দেখলাম ওর মা মরি গেল হাও মা করে কেটে বলছে হজুরে দোষ আমার দেবেন না একা এ দোষ আমার বোন দুইটা দুইটা বাচ্চা আছে সব সময় আমার পেছনে লেগে থাকে আমার স্ত্রী যে এই বুড়িকে যদি বাড়ি রাখো তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে আমি তালাক দিতে পারি না আমার সন্তানের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত মাকে আমি রেখে এসেছিলাম শ্রমে। ছোটবেলা আমার বাবা মারা গেছে বহু কষ্ট স্বীকার করে আমাকে কলেজের প্রফেসর বানিয়েছিল আমার এই মা কিন্তু স্ত্রীর ছোট মনের কারণে আমি আজকে তাদের বাড়িতে রাখতে পারি নাই আজকে আদরে অনাদরে সেবা না পেয়ে শেষ পর্যন্ত মাটা আমার মারাই গেল দুনিয়াতে নাম ধরে ডাকার মতো আমার আর কেউ নেই আমাদুরাবাসী মারণ যারা এসেছেন আপনাদের জন্য পারিবারিক জীবনের একটা কথাই বলছি শুধুমাত্র ওই কলেজের প্রফেসর রাঙ্গামাটির উনি না এখানে হাজারো মানুষ আমরা ঠিক ওই অবস্থায় পরিবারে আছি একটু উদার করেন না কেন একটু মনটা ছাড় দেন কেউ তো থাকবেন না একশো বছর পরে আমরা এখানে কেউ থাকবো না নতুন মানুষ এই জায়গা চাষ করবে কথা বলে না কেন আমরা যারা ধরা না খায়া আখেরাতে ওই রকম জীবন ওই রকম তৈরি করা দরকার আমাদের সবার এখানে পারিবারিক জীবনে ওনার দেখলাম এই আছে ওই লোকটার জীবন তো শেষ হয়ে গেল একটা মেয়ে লোকের কারণে শেষ পর্যন্ত ঘ্যান ঘ্যান দেখে একদিন একটা থাপ্পড় দিয়েছিলাম ও ছাতা গেছে মুড়ি এই কারণে আমার এখন যাবজ্জীবন জেল বরং যে লোকটা পঁয়ত্রিশ বছরের জেলে ঢুকেছে সতেরো বছর সৌদি আরবে কাটিয়েছে বাইশ বছর জেল খাটবে ও বের হয়ে আর কি করবে খুব বড় একটা না সামান্য একটা পারিবারিক বিষয়ে এইখানে আমি নোট করেছিলাম জেলে বসে বসে যে পারিবারিক জীবনের দাম্পত্য এই কলভ এবং সমাধান কি করা যায় যেহেতু এটা নিয়ে একশো জনে বেড়ে সত্তর জন জেল খাটে আমি লিখে এখন বাইরে এসে বই করেছি ওইটা আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে পড়াবেন বউকে পড়ান ফুফুকে নিজের মাকে বোনকে এদেরকে পড়াবে আমার মনে হয় পরিবারে আল্লাহ শান্তি ফিরিয়ে দেওয়ার কাজ ওখানে লিখে দিয়েছি কোন জানি না গাড়ি আছে সাদা গাড়ি ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবি অন্তত মেয়েকে আগে পড়ান আর বউকে আল্লাহ আমাদের তাও ফেক দিন আমার যেহেতু দিনের বেলা একটা অনুষ্ঠান ছিল আর কালকেও ডবল অনুষ্ঠান আছে জেল থেকে বের হয়ে স্বাভাবিক হতে পারছি না কারণ ওরা তো খাওয়িয়েছে ও খাবার না বেশি থাকার মতন এই জন্য স্বাভাবিক হতে কণ্ঠ এবং শরীর সময় লাগবে আগামীতে মাগড়াতে পরশু দিন সাত তারিখে পরশু দিন কয় তারিখ ছয় তারিখ সাত তারিখে পরশু দিনের পরের দিন সাত তারিখে মাগোড়া মাহ আছে আমার ওখানে মনে হয় তিনটা থেকে পাঁচটা পর্যন্ত শ্রীপুর মাগোড়া শ্রিমপুরে